লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় তোমাদের জন্য রয়েছে রাসূলের জীবনীতে উত্তম আদর্শ। তোমরা রাসূলের জীবন চর্চা করবা, রাসূলের জীবনকে ফলো করে চলবা, তোমাদের জন্য রয়েছে রাসূলের জীবনের মধ্যে উত্তম আদর্শ। একবার আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে রাসূলের জীবনী সম্পর্কে প্রশ্ন করা হলো। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, কানা খুলুকুহু আল কুরআন, পুরা কুরআনটাই হলো রাসূলের জীবনী। এক নম্বর, কুরআন এবং হাদিসে রাসূলের জীবনী আলোচনা সম্পর্কে গুরুত্ব। দুই নম্বর, রাসূলের সুন্নাহের অনুসরণ করলে কি লাভ। তিন নম্বর, রাসূলের উপর দুরূদ পেশ করলে কি লাভ এবং ফজিলত। এক নম্বর পয়েন্ট হলো, কুরআনে রাসূলের জীবনী আলোচনা করার ব্যাপারে কি গুরুত্ব এসেছে। রাসূলকে কেউ যদি ভালোবাসার দাবি করে, রাসূলকে ভালোবাসা মানে আল্লাহকে ভালোবাসা। সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে রাসূল, আপনি বলুন, কেউ যদি এই দাবি করে যে সে আল্লাহকে ভালোবাসে, সে যেন রাসূলের অনুসরণ করে, সে যেন আপনি রাসূলের অনুসরণ করে, তো স্বয়ং আল্লাহ তাআলা তাকে ভালোবাসবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ হলেন ক্ষমাশীল অতি দয়ালু। তো রাসূলকে কেউ যদি ভালোবাসে, সে আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে। দুই নম্বর, রাসূলের জীবনীতে রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ। সূরা আহজাব আয়াত নাম্বার 21, আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় তোমাদের জন্য রয়েছে রাসূলের জীবনীতে উত্তম আদর্শ। তোমরা রাসূলের জীবন চর্চা করবা, রাসূলের জীবনকে ফলো করে চলবা, তোমাদের জন্য রয়েছে রাসূলের জীবনের মধ্যে উত্তম আদর্শ। একবার আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে রাসূলের জীবনী সম্পর্কে প্রশ্ন করা হলো। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, কানা খুলুকুহু আল কুরআন, পুরা কুরআনটাই হলো রাসূলের জীবনী।
কুরআনে যেইভাবে আল্লাহ তাআলা যা কিছু নাজিল করেছেন প্রত্যেকটার উপর নবীজি আমল করেছে।
যেইভাবে আল্লাহ তাআলা যা কিছু নাযিল করেছেন নবীজি আমল করেছে।
তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, পুরা গোটা কুরআনটাই হলো রাসূলের জীবনী।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, কোরআনটাই হলো রাসূলের জীবনী।
দুই নাম্বার হলো যে রাসূলের জীবনীতে রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ।
দুই নাম্বার হলো রাসূলের জীবনীতে রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ।
রাসূলের হাদিস, রাসূলের সুন্নাহ, রাসূলের জীবন নিয়ে আলোচনা করা প্রত্যেকটা মুমিনের জন্য অপরিহার্য।
রাসূলের হাদিস, রাসূলের সুন্নাহ, রাসূলের জীবন নিয়ে আলোচনা করা প্রত্যেকটা মুমিনের জন্য অপরিহার্য।
সূরা হাশরের 7 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, নবীজি তোমাদের কাছে যা কিছু নিয়ে এসেছেন তোমরা সেগুলোকে আঁকড়ে ধরো।
হাশরের 7 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, নবীজি তোমাদের কাছে যা কিছু নিয়ে এসেছেন তোমরা সেগুলোকে আঁকড়ে ধরো।
ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, নবীজি যা থেকে তোমাদেরকে নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো।
ওয়া নাহাকুম আনহু ফান্তাহু, যা থেকে তোমাদেরকে নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো।
রাসূল যা নিয়ে এসেছেন সেগুলো আঁকড়ে ধরো, সেগুলোর উপর আমল করো।
রাসূল যা নিয়ে এসেছেন আঁকড়ে ধরো, সেগুলোর উপর আমল করো।
নবীজি যা নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো।
নবীজি যা নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো।
রাসূল যা কিছু বলতেন নিজে থেকে বলতেন না, সব কিছু আল্লাহ তাআলা ওহির মাধ্যমে রসুলের কাছে জানিয়ে দিতেন, রসুল আমাদেরকে জানাতেন।
রাসূল যা কিছু বলতেন নিজে থেকে বলতেন না, সব কিছু আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে রাসূলের কাছে জানিয়ে দিতেন, রাসূল আমাদেরকে জানাতেন।
প্রমাণ সূরা নাজামের 3 এবং 4 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
প্রমাণ সূরা নাজাম 3 এবং 4 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
রসুল এমন নন যে তিনি নিজে থেকে কিছু বলবেন, বরং আল্লাহ তাআলা ওহির মাধ্যমে নবীজিকে যা কিছু জানান নবীজি তাই আমাদের কাছে বর্ণনা করেন।
রাসূল এমন যে তিনি নিজে থেকে কিছু বলবেন, বরং আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে নবীজিকে যা কিছু জানান তাই আমাদের কাছে বর্ণনা করেন।
তো আমরা জানলাম কুরআনে রাসূলের জীবনী আলোচনা করার গুরুত্ব, হাদিসে রাসূলের জীবনী আলোচনার গুরুত্ব এসেছে।
আমরা জানলাম কোরআনে রাসূলের জীবনী আলোচনা করার গুরুত্ব, হাদিসে রাসূলের জীবনী আলোচনার গুরুত্ব এসেছে।
তিরমিজি শরীফের 2676 নম্বর হাদিস, ইরবাজ ইবনে সারিয়া একজন সাহাবী, তিনি এই হাদিস বর্ণনা করেন।
তিরমিজি শরীফের 2676 নম্বর হাদিস, একজন সাহাবী তিনি হাদিস বর্ণনা করেন,
ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, তোমরা আমার সুন্নতকে আঁকড়ে ধরবা, আমার সুন্নতের উপর আমল করবা এবং আমার হেদায়েত প্রাপ্ত খুলাফায়ে রাশিদিনের সুন্নতকে আঁকড়ে ধরবা।
আলাইহি ওয়াসাল্লাম আলাইকুম বিসুন্নতি রাশিদিন আল মাহদিয়িন, তোমরা আমার সুন্নতকে আঁকড়ে ধরবা, আমার সুন্নতের উপর আমল করবা এবং আমার হেদায়েত খুলাফায়ে রাশিদিনের সুন্নতকে ধরবা।
রাসূল বলেন, আমার সুন্নতের উপর আমল করবা এবং আমার হেদায়েত প্রাপ্ত খুলাফায়ে রাশিদিনের সুন্নতের উপর তোমরা আমল করবা।
রাসূল বলেন, উপর আমল করবা আমার হেদায়েত খুলাফায়ে রাশিদিনের সুন্নতের উপর তোমরা আমল করবা।
কেউ যদি দাবি করে যে সে মুমিন, তার জন্য শর্ত হলো সব কিছুর চাইতে রাসূলকে বেশি ভালোবাসা।
কেউ যদি দাবি করে সে মুমিন, তার জন্য শর্ত হলো সব কিছুর চাইতে রাসূলকে বেশি ভালোবাসা।
সহিহ বুখারী শরীফের হাদিসে আসছে, আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
বুখারী শরীফের হাদিসে আছে, আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন,
তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আমি রাসূল তার কাছে তার পিতা মাতা, তার সন্তান সন্ততি এবং সমস্ত পৃথিবীর মুসলমানের চাইতে বেশি মহব্বতের না হব। আপনি মুমিন হতে পারবেন না সব কিছুর চাইতে, বাবা মা, সন্তান সন্ততি এবং পৃথিবীর সমস্ত মানুষের চাইতে যদি রাসূলের প্রতি মহব্বত আপনার বেশি না হয়।
মুমিন হতে পারবেন না। সব কিছুর চাইতে বাবা মা, সন্তান সন্ততি এবং পৃথিবীর সমস্ত মানুষের চাইতে যদি রাসূলের প্রতি মহব্বত বেশি না হয়।
আরেকটা চমৎকার হাদিস শুনি ওমর রাদিয়াল্লাহু আনহু এর ব্যাপারে।
আরেকটা চমৎকার হাদিস ওমর রাদিয়াল্লাহু আনহু এর ব্যাপারে।
ইন্না ওমর রাদিয়াল্লাহু আনহু ক্বালা ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বুকা।
ওমর রাদিয়াল্লাহু আনহু ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বুকা।
ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল আমি আপনাকে ভালোবাসি, মিন কুল্লি শাই, দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর চাইতে আপনাকে বেশি ভালোবাসি, ইল্লা মিন নাফসি, তবে আমার জীবনের চাইতে বেশি না।
ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল আমি আপনাকে ভালোবাসি, দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর চাইতে আপনাকে বেশি ভালোবাসি, ইল্লা মিন নাফসি, আমার জীবনের চাইতে বেশি না।
বলতেছেন সবার চাইতে আপনাকে ভালোবাসি, কিন্তু আমার জীবনের চাইতে বেশি না।
সবার চাইতে আপনাকে ভালোবাসি, কিন্তু আমার জীবনের চাইতে বেশি।
রসুল বলেন, লা ওয়াল্লাহি হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসিক, তুমি ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার জীবনের চাইতেও বেশি আমি রাসূলকে ভালো না বাসবা।
বলেন, লা আহাব্বা ইলাইকা মিন নাফসি, তুমি ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার জীবনের বেশি ভালো না বাসবা।
উমর রাদিয়াল্লাহু আনহু রাসূলের এই কথা শুনে একটু থেমে গেলেন।
উমর রাদিয়াল্লাহু আনহু এই কথা শুনে একটু থেমে গেলেন।
কিছুক্ষণ পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী উহিব্বুকা মিন নাফসি, আমি আমার জীবনের চাইতে এখন আপনাকে বেশি ভালোবাসি।
কিছুক্ষণ পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, উহিব্বুকা মিন নাফসি, জীবনের চাইতে বেশি ভালোবাসি।
রাসূল বলেন, ইয়া ওমর তাম্মা ঈমানুকা, এখন তোমার ঈমানটা পরিপূর্ণ হয়েছে,
রাসূল পরিপূর্ণ হয়েছে,
এখন তোমার ঈমানটা পরিপূর্ণ হয়েছে।
এখন ইমানটা পরিপূর্ণ হয়েছে।
দেখেন, আমাদের জীবনের চাইতে সবচাইতে বেশি কাকে ভালোবাসতে হবে?
আমাদের জীবনের চাইতে কাকে ভালোবাসতে হবে?
রাসূলকে ভালোবাসতে হবে।
রাসূলকে ভালোবাসতে হবে।
তো আমরা এক নম্বর আলোচনা শুনলাম, কুরআন এবং হাদিসে এসেছে রাসূলের জীবনী গুরুত্ব সহকারে আমরা সকলে অধ্যয়ন করা।
আলোচনা শুনলাম, কোরআন এবং হাদিসে এসেছে রাসূলের জীবনী গুরুত্ব সহকারে আমরা সকলে অধ্যয়ন করি।
দুই নাম্বার, রাসূলের অনুসরণ করলে, রাসূলের জীবনের অনুসরণ করলে, সুন্নাহের অনুসরণ করলে লাভ কি?
দুই নাম্বার, রাসূলের অনুসরণ করলে, রাসূলের জীবনের অনুসরণ করলে, সুন্নাহের অনুসরণ করলে লাভ কি?
কেউ যদি রাসূলের অবহেলিত কোনো একটা সুন্নতকে জিন্দা করে, জীবিত করে, এই সুন্নতের উপর যত মানুষ আমল করবে, আল্লাহ তাআলা তত মানুষের সমপরিমাণ সওয়াব তার আমলনামায় লিখে দিবেন।
কেউ যদি রাসূলের অবহেলিত কোনো একটা সুন্নতকে চিন্তা করে জীবিত করে, এই সুন্নতের উপর যত মানুষ আমল করবে, আল্লাহ তাআলা মানুষের আমলনামায় লিখে দিবেন।
তিরমিজি শরীফের 2677 নম্বর হাদিস।
তিরমিজি শরীফ 77 নম্বর হাদিস।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, মান আহইয়া সুন্নাতাম মিন সুন্নতি কাদ উমিতাত বা'দি, যে কোনো ব্যক্তি আমার এমন একটা সুন্নতকে জীবিত করবে যেই সুন্নতটা সমাজ থেকে অবহেলিত।
আল্লাহর রাসূল বলেন, মান আহইয়া সুন্নাতাম মিন সুন্নতি কাদ উমিতাত বা'দি, যে কোনো ব্যক্তি আমার এমন একটা সুন্নতকে জীবিত করবে সমাজ